নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব খাসির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল। আর এভাবে বানালে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তো recipe টা কিন্তু দেখার পর একবার অবশ্যই ট্রাই করবেন। যদি recipe টা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। তো তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে সাইডে তুলে নেব। এবার সবার প্রথমে আমি এখানে কিন্তু 250 গ্রাম মতন খাসির মাংস আছে, তো এটাকে আমি প্রেশারে দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার প্রেশারে দিয়ে প্রায় 3 থেকে 4টে মতন আমি সিটি এটাকে দিয়ে দেবো। আর আমি এর মধ্যে স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এদিকে প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ হবে, আর এদিকে আমি মশলাটা কষাতে শুরু করে দিয়েছি। তার জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কোচানো, আর দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে ভাজা ভাজা করে নেব। তারপর মাংসটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম আমি, তো মাংসটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু এবার আবারও 3 থেকে 4 মিনিট মতন মাংসটাকে এভাবেই আমি কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম টমেটো কোচানো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি বড় বড় টুকরো করেই রেখেছি, মানে ছোট ছোট করিনি, কেননা আস্তে আস্তে কষাতে কষাতে টমেটোটাও কিন্তু খুব ভালো মতন করে গলে যাবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে এটাকে আবারও 2 থেকে 3 মিনিট মতন আমি কিন্তু কষিয়ে নেব। এইভাবে খাসির মাংসটা রান্না করলে কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়। তো এইভাবে যদি কোনোদিনও ট্রাই না করে থাকেন, একবার কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার পর আপনারা ট্রাই করবেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা বাটা আর 1 চামচ মতন রসুন বাটা। দিয়ে আবারও খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিট মতন। কষাতে কষাতে কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে আসবে। দেখুন কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর কষাতে কষাতে কিন্তু আবারও অনেকটা কালারই চেঞ্জ হয়ে আসবে। recipe টা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। এবার আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আলুটা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতন খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতন জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতন করে মশলাটার সাথে আমি মাংসটাকে কষিয়ে নেব, যাতে মশলার সাথে মাংসটা খুব ভালো মতনভাবে মিশে যায় আর মশলার যে কাঁচা গন্ধ থাকে বা যে কাঁচা ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। তো এবার কিন্তু এই মশলাগুলো দিয়ে খুব ভালো মতন করে 2 থেকে 3 মিনিট মতন আবারও কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে আর মশলাটাও কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 কাপ মতন জল দিয়ে এবার 2 থেকে 3 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেবো। তারপর উপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের ঝোল।